আমি কে? কি আমার পরিচয়? আমার সর্বপ্রথম পরিচয় হচ্ছে আমি কারো মেয়ে, তারপর আমার পরিচয় হচ্ছে গিয়ে আমি কারো মা, মাঝখানে একটা পরিচয় আছে মা হওয়ার আগে আমি কারো বউ, তারপর পরিচয় আছে যে আমি কারো ভাগ্নি, আমি কারো খালামণি, আমি কারো চাচি, আমি কারো এই, আমি কারো সেই। যাই হোক না কেন আমি অনেকের অনেক কিছু। দেখা যায় জীবনের ঘাত প্রতিঘাতে আমি এতটা ক্লান্ত হয়ে যাই, অনেক সম্পর্ক আমার কাছ থেকে দূরে সরে যায়, অনেক বন্ধুত্ব চলে যায়, অনেকের দায়িত্বের অবহেলার কারণে সে মানুষটা আমার কাছ থেকে চলে যায়, কিন্তু লাস্ট পর্যন্ত আমি স্মিতা, আমিই থাকি। মেইন ব্যাপারটা কি এত কথা বলার? এত কথা বলার মেইন ব্যাপারটা হচ্ছে যে নিজের পরিচয়টা তৈরি করা। আপনি আপনার নিজের পরিচয়টা তৈরি করেন যাতে সব সম্পর্ক চলে গেলেও আপনি আপনার নিজের পরিচয়টা দেবার জন্য একটা নাম রাখতে পারেন। তখন যেন বট গাছের নিচে দুঃখের সাগরে ভাসতে না হয়, বুঝলেন? কারণ আমাদের ব্রেনটা না অনেক অদ্ভুত। আজকে শুধু ব্রেন নিয়ে কথা বলছি। সেটা হচ্ছে যে আমাদের ব্রেন কিভাবে দেখেন, যখন আমার কোনো একটা অসুখ হয় আমি ডক্টরের কাছে যাই, কিন্তু ডক্টরের কাছে যাওয়ার পর যখন সে ডক্টর আমাকে খুব ভালো করে বুঝায় যে তোমার এই সমস্যা হয়েছে, এভাবে এভাবে তুমি যদি নিজেকে মেনটেন করো তুমি ভালো থাকবে, মানে আমি আমার সমস্যা এবং সমাধান দুটোই জেনে আসি, তখন ওষুধের থেকে ওই ডক্টরের কথার ভরসা আমার বেশি কাজে দেয় এবং আমার ব্রেনটাকে আমি বুঝাই আমি আমার সমস্যা জানি, আমার সমস্যা আমি আমার সমস্যাটা জানি এবং সেভাবে করে আমি আমার অসুখ ভালো না হলেও ঠিকভাবে জীবনটাকে চালায় যেতে পারি। মানুষ কখন তার জীবন থেকে পিছিয়ে পড়ে? যখন সে তার প্রবলেম কি, যে তার সমস্যাটা কোথায় হচ্ছে, সে যে কোনো কাজ করতে গিয়েছে তার সমস্যাটা কোথায় হচ্ছে সে কিন্তু সেটা বুঝতে পারছে না, তখনই কিন্তু আসল ঝামেলাটা হয়। এবং একটা মানুষ যখন তার ঝামেলা বুঝতে পারে এবং ঝামেলা বোঝার চেষ্টা করে এবং বারবার প্রশ্ন করে, তখন কিন্তু সে ঠিকই তার ঝামেলাটার খুঁজে বের করতে পারে এবং সমাধানটাও খুঁজে বের করতে পারে। কারণ একটা ব্যক্তি তার সমাধান যত জলদি খুঁজে বের করতে পারবে সেটা অন্য কেউ কখনোই খুঁজে বের করতে পারবে না। আমরা অনেকে মনে করি যে আমার সমস্যার সমাধান কে পাবে, খুঁজতে থাকি। আসলে ভাই, আমার সমস্যার সমাধান আমি নিজেই পাবো, আপনিও নিজে পাবেন। আর যদি না পান তাহলে তাহলে আমি তো আছি, আমাকে মন্তব্য করবেন, আমি আপনার ঝামেলা খুঁজে বের করে দিব। বিশ্বাস করেন ভাই, আমি ঝামেলা খুঁজতে আজকে বের হয়েছি, আমি আজকে সবার ঝামেলা খুঁজে বের করে দিব। বুঝতে পেরেছেন? ভালো থাকবেন সবাই। ঝামেলা থাকলে মন্তব্যে একটা ঝামেলা লিখে দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।